একটা প্রশ্ন রাখতে চাইব, Subrata Bhattacharya কি মনে করেন, Sunil Chhetri কি Bhaichung Bhutia-র থেকেও বড় বড় মাপের ফুটবলার?
আমি সুনীলকে এগিয়ে রাখবো।
Sunil Chhetri কে এগিয়ে রাখবেন?
হ্যাঁ, কারণ ও খেলেছে বেশি তো, ওর গোল বেশি আছে, ওর সাফল্য বেশি আছে, সেই জন্য ওকে এগিয়ে কিন্তু খেলার ভঙ্গিমা তো দুজনেই সমান। এটা ঠিক আছে, আসুক ওটা, ও যথেষ্ট আমার চেয়ে বড় প্লেয়ার।
আপনার চেয়ে বড় প্লেয়ার?
হ্যাঁ, ডেফিনেটলি আমার চেয়ে বড় প্লেয়ার, আমার চেয়ে বড় প্লেয়ার না
Subrata Bhattacharya স্বীকার করছেন যে Sunil Chhetri তার চেয়েও বড় মাপের ফুটবলার।
বড় প্লেয়ার, তাই তো বলছি, তো আমি বলছি কি আছে।
নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি গল্ফ গ্রিনের লাইট হাউসে এবং আমার সঙ্গে রয়েছেন কিংবদন্তি Subrata Bhattacharya. আজই Sunil Chhetri তিনি অবসর ঘোষণা করেছেন এবং এবং আগামী ছ তারিখ যুবভারতী ক্রীড়াঙ্গনে তিনি তার শেষ ম্যাচ খেলবেন নীল জার্সিতে, এবং এই নিয়ে আমরা কথা বলবো। Subrata Bhattacharya আছেন। সুব্রতবাবু, যখন প্রথমবার এসেছিলেন Sunil Chhetri আপনার কাছে Mohun Bagan এ, তো সেই দিনের কথাটা মনে পড়ে?
তারপরে ও তো এসেছিল, আমি ওকে একটা ওখানে Mohun Bagan এ তখন ট্রায়াল নেওয়া হতো, তা আমি করছিলাম। এবার ট্রায়াল নিতে গিয়ে সুনীল খেলে খেলেছিল, ওইখানে ট্রায়াল দিয়েছিল। তা ওটা ওই শ্যামথাপার মতো চাইনিজ ভলি খুব ভালো গোল করে। ওকে আমি আমি Mohun Bagan ক্লাবে বললাম যে এই ছেলেটাকে নিয়ে ভালো। এই ও শুরু আর কি, শুরুটা ভালোই করেছে, করার পরে খুব নিষ্ঠাবান ছেলে, খুব মানে মন দিয়ে করে সমস্ত কিছু, খেলাধুলো, প্র্যাকটিস প্র্যাকটিস সব কিছু, সব দিক দিয়ে ছেলেটা খুব ভালো। এমনটা হচ্ছে যে সেখান থেকে ও আজকে ইন্টারন্যাশনাল ম্যাচ রিটায়ার করেছে, not club match, ঠিক আছে। সুতরাং মানুষ এত হতাশ হলে হবে না, কারণ ইন্টারন্যাশনাল ম্যাচ অনেক খেলেছে, এখন ক্লাব খেলবে, ভালো তো খেলুক না। ইন্টারন্যাশনাল ম্যাচে রিটায়ার করাটা হয়তো একটু ই হয়, ছেড়ে দিল তাড়াতাড়ি, কিন্তু তবুও আমি বলবো যে ওর খেলা ধরে রাখার জন্য ও যদি ক্লাব ফুটবল খেলতে হয় ওকে, তাহলে ক্লাব ইন্টারন্যাশনাল দুটো একসাথে না করাই ভালো।
মানে সুনীলের বিশেষ কি গুণটা চোখে পড়েছিল যে কারণে মানে রেখেছিলেন প্রথম দিনের,
না, ওর ব্যবহার, ওর আচরণ, কথা বলার ভঙ্গিমা, খেলার পদ্ধতি খুব ভালো ছিল। খেলাটাতে বিশেষ করে আমি তো খেলোয়াড় হিসেবে নিয়েছি, আমরা তো বক্তা,
মানে প্রথম দিন কি দেখে চোখটা আটকে গেছিল?
কি দেখে ওর পায়ে outside dribble, inside dribble, off the ball run খুব ভালো ছিল, খুব ভালো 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 খেলা ছিল।
আমার খুব নজরে রেখেছিলাম, যেহেতু ও Mohun Bagan এ সই করার পর তো সাকসেস হয়েছে, ভালো।
Mohun Bagan তো খেলেছে Sunil Chhetri, তো সেক্ষেত্রে এই যে এই সময় অবসর নিলেন Sunil Chhetri, তো সেক্ষেত্রে কি মনে করেন একেবারে সঠিক সময় একেবারে?
ও তুই ইন্টারন্যাশনাল ম্যাচ থেকে নিয়েছে? না না, ইন্টারন্যাশনাল ম্যাচ থেকে ওর খেলার চাপটা বেশি হয়ে যাচ্ছে না, ওরও তো ফরওয়ার্ডদের উপর প্রেশারটা সবসময় ছিল।
হুম।
সুনিদার আমলেও ছিল, আমেদকার আমলেও ছিল, আজও সুনীলের আমলেও আছে। ওদের ফরওয়ার্ডদের অনেক প্রেশার থাকে, তারা ফরওয়ার্ডরা গোল করলে তবে জিতবে, নাহলে জিততে পারবে না। আর অপোনেন্ট টিমে কারা আছে কি আছে না আছে সেভাবে গোল করা সবসময় হয়ে ওঠে না। তো সব মিলিয়ে মিশিয়ে আমি বলছি যে ওর অধ্যবসায় সাধনা ওকে সাফল্য এনে দিয়েছে। ও ভীষণ মনোযোগী ছেলে, সাফল্য পেয়েছে।
মানে আপনি কি মনে করেন ও কি ঈশ্বর প্রদত্ত ফুটবলার ছিল নাকি নিজেকে ঘষে মেজে এই মাপে নিয়ে গেছে?
না, ও নিজে পরিশ্রমের মধ্যে দিয়ে নিজেকে তৈরি করেছে। আমি নিজে খেলা দেখেছি, আমি প্র্যাকটিস করেছি, জীবনে প্রথম প্র্যাকটিসও আমার কাছেই বড় ক্লাবে করেছে, আমি করছিলাম। সুতরাং ওর ওর সমস্ত কিছু নিষ্ঠা সাধনা অধ্যবসায়ের মধ্যে দিয়ে বড় হয়েছে, কোনো কারোর দয়া মায়ায় না।
মানে উনিশটা বছর একটানা ফুটবল খেলেছে, সেক্ষেত্রে এই অবসরের সময়টা সেটা কি একটা ফুটবল মানে মানসিক অবসাদে চলে যায় যে এত বছর?
না না, এটা হচ্ছে এই ফুটবলে অবসরটা ও নিয়েছে ইন্টারন্যাশনাল ম্যাচে, এখনই ক্লাব লেভেলে নেয়নি কিন্তু ইন্টারন্যাশনাল ম্যাচে।
হুম। না,
ইন্টারন্যাশনাল ম্যাচে ও আগে এতদিন হায়েস্ট গোল করেছে, এটাই তো ওর কাছে আনন্দের। ভারতবর্ষের সবচেয়ে বেশি বা ফরেনারদের এগেনস্টে গোল Sunil Chhetri আছে, এটাই সবচেয়ে বড় পাওনা ওর কাছে।
মানে মেসি রোনাল্ডোর পর Sunil Chhetri র নাম উঠে আসছে,
হ্যাঁ, সে এটাই তো ওর কাছে বিরাট পাওনা। সুতরাং ওটা ছাড়িয়ে যেতে হবে তবে আমি দরকার নেই, ঠিক ডিসিশান নিয়েছি, খুব ভালো ডিসিশান নিয়েছে। ছেলেও খুব ভালো, খুব ভালো ছেলে, ভালো ডিসিশান নিয়েছে।
সেক্ষেত্রে কি আপনাদেরকে কি কোনোভাবে জানিয়েছিলেন Sunil Chhetri যে অবসর নেবেন আজকের দিনে এরকম একটা?
না, আমার সেরকম কিছু বলেনি,
আচ্ছা,
আমার বলেনি।
সেক্ষেত্রে একটা প্রশ্ন রাখতে চাইবো, Subrata Bhattacharya কি মনে করেন Sunil Chhetri কি Bhaichung Bhutia-র থেকেও বড় বড় মাপের ফুটবলার?
না, ওরকমভাবে উদাহরণ দিয়ে লাভ নেই তো। বাইচুং ভুটিয়াও ভালো প্লেয়ার ছিল, সুনীলের স্থায়িত্বটা মানে অনেক দিন ধরে খেলছে, সুনীল অনেক দিন ধরে খেলছে, অনেক অ্যাচিভমেন্ট আছে, সেটা বাইচুং একটু কম হলে পরেও বাইচুংও ভালো প্লেয়ার ছিল।
কাকে এগিয়ে রাখবেন?
আমি সুনীলকে এগিয়ে রাখবো।
Sunil Chhetri কে এগিয়ে রাখবেন?
হ্যাঁ, কারণ ও খেলেছে বেশি তো, ওর গোল বেশি আছে, ওর সাফল্য বেশি আছে, সেই জন্য ওকে এগিয়ে, কিন্তু খেলার ভঙ্গিমা তো দুজনেই সমান।
দুজনেই সমান।
সেক্ষেত্রে কি মনে করছেন যে বাকি সময়টি কি Sunil Chhetri র কোচ, ভারতীয় দলের কোচ বা কীভাবে কাটানো উচিত Sunil Chhetri র বাকি সময়টা?
কি বাকি সময় খেলবে তো, এখন তো ক্লাব লেভেলে খেলা আছে তো খেলুক, তারপরে ওর ওর উচিত এরপরে কোচ হয়ে যাওয়া,
হ্যাঁ, আচ্ছা,
কোচিং ডিগ্রিটা করে নিয়ে কোচিং করালে ও সেম সাকসেস পাবে।
সেক্ষেত্রে Subrata Bhattacharya কি পেপটক দেবে কোচিংয়েরও Sunil Chhetri কে?
না সেটা ঠিক আছে, আসুক, ওটা ও যথেষ্ট আমার চেয়ে বড় প্লেয়ার।
আপনার চেয়ে বড় প্লেয়ার
হ্যাঁ ডেফিনেটলি আমার চেয়ে বড় প্লেয়ার, তো আমার চেয়ে বড় প্লেয়ার না,
সুব্রত ভট্টাচার্য। এবার Subrata Bhattacharya স্বীকার করছেন যে Sunil Chhetri তার চেয়েও বড় মাপের ফুটবলার।
বড় প্লেয়ার, তাই তো বলছি, তো আমি বলছি কি আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে কি মনে করেন, শেষ প্রশ্ন, যে বাকিটা জীবন মানে কোচিংয়ে আসা উচিত?
হ্যাঁ ফুটবলের সাথে জড়িত থাকা দরকার, কোচিংয়ে আসুক অথবা ফুটবল অ্যাডমিনিস্ট্রেশনে আসুক, যেখানে ও যেখানেই যাবে সেখানেই সাকসেস পাবে।
হুম। ছ তারিখ কি তাহলে ম্যাচ দেখতে যাবেন যুব ভারতীতে?
না আমার যাই না এখন, ঠিক বলতে পারছি না, যেতেও পারি নাও যেতে পারি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।